জয়গুরু। পরম দয়ালের শ্রীচরণে প্রণাম জানিয়ে আপনাদের আন্তরিক আনন্দিত জয়গুরু জানিয়ে আজকে ইষ্ট প্রসঙ্গ শুরু করছি। এক দাদা ঠাকুরকে বললেন ঠাকুরকে ত্যাগ করবেন, চলে যাবেন ঠাকুরকে ছেড়ে। ঠাকুরের দু চোখ ভরে জল। আসুন এই সুন্দর একটি ঘটনা আমরা আজকে ইষ্ট প্রসঙ্গে সকলেই একসাথে শ্রবণ করি। স্বর্গীয় ভুবন চন্দ্র দাস যে লিখেছেন যে আমাদের পরিবারের আমার বড় ও মেজ দুই জ্যাঠামশাই সর্বপ্রথম ঠাকুর দর্শনে আসেন। ঠাকুর তখন হিমায়তপুরে। ঠাকুরের কথা শুনে তার কাছে সে সময় লোক আসে, ঠাকুরের সান্নিধ্য পেয়ে সবাই খুব আনন্দ পায়। ঠিক সেরকমই তার দুই জেঠু ঠাকুরের কাছে গেছেন। আমার বাবা তখন কাশীপুর রাইফেল ফ্যাক্টরিতে কাজ করতেন। একদিন আমার মেজ জ্যাঠামশাই, মানে তার মেজ জ্যাঠামশাই ঠাকুরকে তার বাবার কথা বললেন যে আমার ছোট ভাই সুধীর খুব কাজের লোক, কাশীপুর রাইফেল ফ্যাক্টরিতে কাজ করে। ঠাকুর এই কথা শুনেই বললেন, ওকে চিঠি লিখে দে, বল এখানে আসতে। এরপর মেজ জ্যাঠামশাই বাবাকে চিঠি লেখেন একবার ঠাকুর দর্শন করে যাওয়ার জন্য। মাঝে মধ্যে মেজর জ্যাঠামশাই বাবাকে চিঠি দেন, ঘুরিয়ে ফিরিয়ে একই কথা লেখেন, কিন্তু বাবা সেদিকে কোনো গুরুত্ব দেননি। একদিন বাবা এক স্বপ্নে একটি মন্দিরের স্বপ্ন দেখলেন। মন্দিরের দুপাশে দুটি ঘর, সেই একটি ঘরের বারান্দায় একজন সৌম্য দর্শন পুরুষ বসে আছেন। দেখতে ভীষণ সুন্দর, চেয়ে থাকতে যেন ভালো লাগে। এটা তিনি ওই সুধীর দাসে তিনি এটা স্বপ্ন দেখলেন। আমার বাবা এর আগে কোনো দিন ঠাকুরকে দেখেননি, ছবিও দেখেননি, ফলে চেনারও কোনো প্রশ্ন ওঠে না। কিন্তু এই স্বপ্নে দর্শনে এই সৌম্যকান্তি পুরুষদীপ্ত মানুষটির চেহারা তিনি কিছুতেই ভুলতে পারছেন না। স্বপ্নে দেখা মানুষটি তার মনের ভিতর যেন ঘুরপাক সৃষ্টি করতে আরম্ভ করল। স্বপ্ন দর্শনের পরপরই বাবা আবার মেজ জ্যাঠামশাই প্রায় একই বয়ানের আরেকটি চিঠি ফেললেন যে এসে এখানে ঠাকুর দর্শন করে যেতে। তখন সেইবার সেই যে সুধীর দাদা যে যিনি স্বপ্ন পেয়েছিলেন, তিনি সেবার মনটা তার যেন টলে উঠল এই চিঠি পেয়ে। তিনি আর নিজেকে আটকাতে পারলেন না, ঠাকুর বাড়িতে পাবনায় চলে গেলেন। বাবা হঠাৎ একদিন হিমায়তপুরের গ্রামে এসে উপস্থিত। বাবার মন তখন ঠাকুর দর্শনের জন্য উদ্গ্রীব হয়ে উঠেছে। মেজ জ্যাঠামশাইয়ের সাথে দেখা হওয়ার পরই বাবা জিজ্ঞেস করলেন, তুমি যে চিঠিতে বারবার ঠাকুরের কথা লিখেছ সেই ঠাকুর কোথায়? তখন জ্যাঠামশাই বললেন, অধীর হইও না, দেখা নিশ্চয়ই পাবে। যথাসময় বাবাকে ঠাকুরের কাছে নিয়ে যাওয়া হলো। ঠাকুরকে দেখে স্বপ্নে দেখা সেই মানুষটির কথা তার মনে পড়ে গেল। বাবাকে দেখে ঠাকুর বললেন, কিরে, ভালো আছিস তো? ঠাকুরের এমন মিষ্টি কথা শুনে, এই সামান্য কথা শুনে বাবা তো একেবারে মুগ্ধ হলেন। ঠাকুরের এত সুন্দর মিষ্টি এই সামান্য একটি কথা শুনে তার বাবা মানে সুদীপদা একদম মুগ্ধ হয়ে গেলেন, একেবারে কাছের মানুষ, মনের মানুষের মতন। ঠাকুরের বয়স তখন কম, সৌম্য দর্শন, যৌবন দীপ্ত চেহারা, খালি গা, শুধু উপবীতখানি গায়ে লেপ্টে রয়েছে, সর্বাঙ্গ সুন্দর ওই শরীরের প্রতিটি অংশ যেন এক অপূর্ব অভূতপূর্ব জ্যোতি ঠিকরে পড়ছে। একদিকে শ্রীদেহের রূপলাবণ্য, অন্যদিকে ভালোবাসা, মিষ্ট কথামালা বাবাকে একেবারে স্তম্ভিত করে ফেললেন। ভগবান দর্শন করার আগে অনেকের মধ্যে একটা আগাম ধারণা কাজ করে। বাবা অনেকটা তেমনতর ভেবেছিলেন, কিন্তু ঠাকুরকে দর্শন ও সুমিষ্ট কথাগুলো শুনে বাবার বারবারই মনে হতে লাগলো, এমন প্রাণকাড়া আপনকাড়া কথা তো কোনো দিন শুনিনি। এরপর বাবা কয়েকদিন আশ্রমে থাকলেন। বাবা ফিরে যাওয়ার কয়েকদিন পর একদিন ঠাকুরকে বলে তিনি কাশীপুর কর্মস্থলে আবার ফিরে গেলেন। ফিরে যাওয়ার পর কয়েকদিন পর হঠাৎ একদিন ঠাকুর আবার বললেন, এই তোর ভাইয়ের খবর কি? মেজ জ্যাঠামশাই বললেন, আজ্ঞে ও তো চলে গেছে। জবাব শুনে ঠাকুর বললেন, লেখ লেখ, আবার চিঠি লেখ। জ্যাঠামশাই কথা শোনার সাথে সাথে লিখতে বসে গেলেন। আশ্রমে তখন ব্যাপক কর্মযজ্ঞ চলছে, শুধু কাজ আর কাজ। এদিকে বাবা কাশীপুর রয়েছেন। একদিন হঠাৎ বাবার কথা মনে পড়ে ঠিক সেই সময় জ্যাঠামশাইয়ের লেখা চিঠিখানাও হাতে পেলেন। তীব্র আকর্ষণ বোধ করা ঠাকুরের জন্য ভাবলেন, এমন তো প্রাণকাড়া কথা মানুষ অন্য কোথাও তো দেখেনি। এই ভেবে বাবা আবার একদিন হঠাৎ ঠাকুরের কাছে চলে গেলেন। এবারে আশ্রমে কয়েকদিন থাকার পর বাবার নিজের থেকে স্বতঃস্ফূর্তভাবে তার দীক্ষা নেওয়ার ইচ্ছে জাগলো যে তিনি এখন দীক্ষা নেবেন। তখন দীক্ষা গ্রহণ ব্যাপারটা পুরোটা খুব কঠিন ছিল, সহজ এতটা সহজ ছিল না যে বললেই নেওয়া যাবে, এমন সহজ ছিল না।
কেউ দীক্ষা নিতে চাইলে সঙ্গে সঙ্গে দীক্ষা দেওয়া হতো না। তখন শ্রী শ্রী মা ও অনন্ত মহারাজ দীক্ষা দিতেন। দীক্ষা গ্রহণের জন্য বারবার গিয়ে অনুরোধ করতে হতো, যদি সম্ভব হয় তবেই দিত। বাবা বারবার মহারাজের কাছে অনুরোধ জানিয়ে 2-3 দিন ব্যর্থ হলেন, কিন্তু বাবা ভীষণ জেদি ছিলেন, স্বভাবের ছিলেন, তিনিও নাছোড় বান্ধা। তারপর একদিন তাকে খবর পাঠালেন যে মহারাজ আপনাকে ডাকছেন, দীক্ষা দেবেন। বাবা তখনই মহারাজের কাছে গিয়ে দীক্ষা গ্রহণ করলেন। তারপর হিমায়তপুর এভাবে চলছে ভালোই। হিমায়তপুর তখন আশ্রম গড়ার জোর কাজ চলছে। হিমায়তপুরে তখন জোর কাজ চলছে, কাজ আর শুধু কাজ। ঠাকুরের এত কাজ, ঠাকুরও এক জায়গায় বসে থাকছেন না, নানান জায়গায় কাজ ঘুরে ফিরে দেখছেন। আর ওই সুধীরদা তার বাবা তৎক্ষণাৎ ভুলেই গেছেন বাড়ির কথা, যে বাড়ি রয়েছে সব কিছু ভুলে গেছেন ঠাকুরের সেই কর্মে যুক্ত হয়ে। তখন আশ্রমে চারপাশে জঙ্গল কেটে ঘর বাড়ি বানানোর কাজ চলছে। বাবা একটি ঘরের চালের ওপর বসে রিপিট ঠুকছেন টিনে এক মনে। হঠাৎ যেন কি ভাবের একটা সৃষ্টি হলো। মনে মনে ভাবলেন, এখানে শুধু কাজ আর কাজ, দিন রাত শুধু কাজ করে যাওয়া, দূর এত কাজ করি কিন্তু একটা বিড়ি খাওয়ার পয়সাও পর্যন্ত জোটে না, আর থাকবো না, এখানে চলে যাব। ঠিক সেই সময় ঠাকুর একটু দূরে পদ্মার তীরে বাঁধের ওপর বসে আছেন। ঠাকুর বড় জ্যাঠামশাইকে ডেকে জিজ্ঞাসা করছেন, তোর যে ভাই সে কি বলে রে? তুই ওকে পয়সা টয়সা দিতে পারিস না? নিজের থেকে না দিলে বিড়ি খাওয়ার পয়সা ও চাইবে কি করে? ঠাকুর মনের কথা জেনে গেলেন। ঠাকুর তার বড় ভাইকে ডেকে এই কথাটা বললেন। বড় জ্যাঠামশাই কি যেন বলছেন, বাবা কাজের বড় জ্যাঠামশাইয়ের কাছে জানতে চাইলেন ঠাকুর কি বলেছেন তাকে। বড় জ্যাঠামশাই ঠাকুরের কথা যখন জানালেন তখন তিনি আকাশ থেকে পড়লেন। ভাবলেন, আমি এত দূরে বসে যা যা ভেবেছি তাই তো তিনি জানতে পেরেছেন, কি আশ্চর্য! ঠাকুর তাহলে সব বলে দিচ্ছেন, সব জানতে পারেন, তিনি অন্তর্যামী। একমাত্র অন্তর্যামী ছাড়া তো এটা কারো পক্ষে জানা সম্ভব নয়। বাবা অনুভব করলেন, বিশ্বাস করলেন সমগ্র সত্তা দিয়ে, আমি যা কিছু করি, যা কিছু ভাবি, সব কিছু তিনি বুঝতে পারেন, জানতে পারেন। লুকোনোর কোনো আমাদের অবকাশই নেই, কারণ তিনিই তো সব, তিনি সবই বোঝেন।
বাবা নিজের মতো করে কাজ করে চলেছেন। কাজ পাগল লোক ছিলেন তিনি। আশ্রমে তখন বিভিন্ন লোকের সমাবেশ। কিছু লোক বাবাকে সহ্য করতে পারতেন না, বাবার পেছনে প্রায়ই লাগতেন। এই সব দেখতে দেখতে অতিষ্ঠ হয়ে বাবা একদিন সোজা ঠাকুরের কাছে চলে গেলেন। ঠাকুর বিছানায় বসে আছেন, বাবা কিছু হাত দূরে দাঁড়িয়ে রয়েছেন। বাবাকে দেখে ঠাকুর জিজ্ঞেস করলেন, কি খবর রে? বাবা বললেন, আজ্ঞে আমি আর এখানে কাজ করব না, চলে যাব। বাবার নিবেদন ঠাকুরের কানে পৌঁছাতেই ঠাকুর বিছানা থেকে এক লাফ দিয়ে উঠলেন এবং চিৎকার করে বাবার দিকে তাকিয়ে বললেন, আমাকে ছেড়ে কোথায় যাবি? বলেই বাবাকে জড়িয়ে ধরলেন। বাবা একেবারে চমকে উঠলেন। ঠাকুরের মুখমণ্ডলের দিকে তাকিয়ে বাবা দেখলেন ঠাকুরের দু চোখে জল টলমল। ঠাকুর কাউকে হারাতে পারতেন না। ঠাকুরের খুব কষ্ট হতো। কেউ যখন ঠাকুরের কাছে যেতেন, যখন বাড়ি ফিরবেন, ঠাকুর তাদেরকে বলতেন যে যাওয়ার সময় আমার সাথে কেউ দেখা করে যাবেন না। ঠাকুর সহ্য করতে পারতেন না। তিনি তো পিতা আমাদের না, আমরা যে যাই চলে আসি তার কতটুকু কষ্ট হয়। কারণ যখন আমরা আশ্রমে যাই, দেওঘরে যাই, ঠাকুর বাড়িতে, তখন আমাদের একরকম ভাব থাকে। আমরা যখন সেখান থেকে বাড়ি ফিরে আসি, সেই ভাবগুলো আস্তে আস্তে লুপ্ত হতে থাকে, তাকে একটু করে আবার ভুলে যাই। তার যে ব্যথা লাগে, তার অন্তরে কষ্ট হয়। এই যে তাকে ছেড়ে চলে যাওয়া, আর দীক্ষা নিয়েও যে তাকে ছেড়ে দিয়ে চলি, নিজে খেয়াল খুশি মতন চলি, তাকে মানে কোনো পাত্তাই দিই না, নিজে যা ভালো মনে হয় সেটাই করি, ঠাকুরের বলাগুলোকে মিথ্যে বলে আমরা চলি। অনেক সময় অনেকেই কতটুকু ব্যথা পান তিনি, কতটুকু কষ্ট তিনি পান আমাদের থেকে। সবাই ঠাকুরকে নিয়ে ভালো থাকুন। জয়।